কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট পেটে শেষ প্রকার খাদ্য হবে, 60 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে।
আসসালামু আলাইকুম। আমি সেই যে বংশীপুর ঐতিহ্যবাহী শাহী মসজিদের পাশে আছি এবং আমি আছি যে আমার এই মসজিদের পাশে একজন খাদেম এখানে স্থানীয়, আর তার কাছে শুনবো যে মসজিদটা মানে কত বছর আগের এবং যে মাজার দুটো আছে সে মাজার দুটো কত বছর আগের, এখানে মাজার দুটো তাদের কাছে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি যে মসজিদটা দেখতে আসছি, যে দুটো মাজার দেখতে পাচ্ছি পাশে, এই মসজিদটা কত বছর আগের মসজিদ? এটা
মসজিদটা কত বছর আগে তো বলা যাবে না, এখন আনুমানিক যা শুনেছি মুরব্বীদের কাছে এলাকার, তাদের বললো যে এই এলাকাটা জঙ্গল মতন ছিল, জঙ্গল ছিল।
জঙ্গল ছিল।
এই যে পাশে গম্বুজ দেখছেন,
হ্যাঁ, বড় বড় গম্বুজ দেখতে পাচ্ছি আমি।
এইটা না, এখানে পাঁচটা রুম বিশেষ করে পাঁচটা গম্বুজ, এটা মাটি দিয়ে সম্পূর্ণ ঢেকা ছিল, ঢেকা ছিল।
হ্যাঁ, ঢাকা ছিল।
এখানে সীমিত আকারের লোকজন বসবাস করতো, জঙ্গল দিয়ে গাছগাছালি জঙ্গল দিয়ে ঢেকা ছিল।
ও
এখন কিছু লোক বলছে যে এখানে কেউ সন্মত দেখছে যে এখানে একটা মসজিদ আছে, আবাদ করো, এরকম ভাবে না 2-3 দিন তারা সম্ভব মসজিদ।
ও আচ্ছা, আমি যে দেখছি দুটো বড় যে লম্বা লম্বা দুটো কবর আছে, এই কবর দুইটা কি যাদের কবর তারাই কি মসজিদ নির্মাণ করছিল কিনা এরকম আপনি জানেন কিছু?
এখন তাদের তো নাম তো জানা নেই বা লেখাও পাওয়া যায়নি, কোনো কিছু পাওয়া যায়নি।
ও, হ্যাঁ, লেখা পাওয়া যায়নি।
সেই হিসেবে মসজিদ সংলগ্ন যখন কবর দুটো আছে, তা ধারণা করা হচ্ছে যে মসজিদে যারা খাদেম ছিল ওই আমলে, তারা হয়তো তাদের কবর অথবা বুজুর্গদের কবর, এরকম একটা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর তথ্য আমরা শুনলাম। তো এখানে আমি আগে আগে একদিন আসছিলাম, এই ভিতরে আমি নামাজও পড়ছি আলহামদুলিল্লাহ। নামাজ পড়ে জানছিলাম যে এই মসজিদের যে মাজার দুইটা আছে, মাজারের যারা কি তারা এখানে এই মসজিদ তৈরি করছে কিনা, তৈরি করছে কারা কিংবা কি তারা এসব কিছু জানে না, যে হলো 300-400 বছর আগের ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের নাম দেখলেই তো আপনি বোঝা যাবে যে তারা কারা তৈরি করছিল মসজিদটা। তো সবাই ভালো থাকেন। একটা অনেক সুন্দর একটা জিনিস। আমি এখন আছি হলো শ্যামনগরের যে মসজিদটা ঐতিহ্যবাহী মসজিদ, বহুল পুরাতন মসজিদ। এটা হলো প্রতিষ্ঠাকাল মোঘল সম্রাট মহামতি আকবরের শাসনামলে এই মসজিদটা। এবং দুইটা মাজার এখানে আছে, যে মাজার দুইটা হলো স্থানীয়রা কেউ বলতে পারছে না যে মাজার দুইটা হলো কাদের মাজার, যারা প্রতিষ্ঠা করছিল তাদের মাজার কিনা, কিংবা মাজার দুটো হলো 12-13 হাত লম্বা একটা মাজার লম্বায়। তো ওরা কারো বলতে পারছে না। মসজিদ অনেক সুন্দর, ভেতরে যাওয়ার সুযোগ নেই যেহেতু অনেকগুলো এখন নতুন ডিজাইন হয়েছে।
তাদের অন্তর বধির হয়ে গেছে। শেষ পর্যন্ত
আসসালামু আলাইকুম। আমি আজকে এখন আছি হলো
এই ধরনের মানুষদেরকে আল্লাহ কাল কিয়ামতের মাঠে কঠিন শাস্তি দেবেন।
শ্যামনগর থেকে 4 কিলো দূরে একটা মসজিদ। যে মসজিদ হলো
অনুরূপভাবে যারা ভুল করেছে, ইসলামকে চেনে নাই, তাদের উপরেও আপনারা জুলুম করবেন না, বুক আগলে দিনের দাওয়াত দেবেন।
সম্রাট ওদের বংশধর, কিন্তু কবরগুলো লম্বা। কবরগুলো 12 হাত 13 হাত লম্বা, এক একটা কবর, দুইটা কবর এখানে আছে।
আল্লাহর আইন আইন্দাল্লাহুল ইসলাম চিনিয়ে নেবেন, জুলুম করবেন না।
এটা 12 হাত থেকে 13 হাত লম্বা আমার আনুমানিক। এখানে আনুমানিক কিছু লেখা নেই, আমি স্থানীয়দের কাছে শুনছিলাম, কিন্তু এরা কেউ বলতে পারবে না যে কবরটা হলো কতটুকু লম্বা এবং কারা যে কাদের এই কবর দুইটা, স্থানীয়ভাবে কেউ এখানে বলতে পারছে না।
চলুন এবার আমরা একটু দেখি, অনেক মুরব্বীদেরকে দেখতে পাচ্ছি। আব্দুল আলিম এই কথাগুলো বলেছেন। আসলে আমাকে যেই গানগুলো রিকোয়েস্ট করেছেন এত 3 ঘন্টার কথা, কিন্তু আমি আর খুব অল্প সময়ের ভিতরেই ছেড়ে দেব।
দুইটা কবর আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
সার্বভৌমত্বের মালিককে, সার্বভৌমত্বের মালিককে কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে, 60 দিন পরে গোশত থাকবে।
আপনাদেরকে দেখালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।